আসসালামু আলাইকুম সবাইকে। এবছর তোমরা যারা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় বি ইউনিটে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা, তো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় বি ইউনিটে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে হলে কত জিপিএ যোগ্যতা প্রয়োজন হবে, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় বি ইউনিটের মানবন্টন কেমন, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় বিভাগ পরিবর্তনের পরীক্ষা দেওয়া যায়, সায়েন্স আর কমার্স উভয় পরীক্ষা দিতে পারবা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় বি ইউনিটে কতটি আসন সংখ্যা রয়েছে, সর্বনিম্ন কত মার্ক পেলে তুমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় একটি আসন সুনিশ্চিত করতে পারবা। সো এভরিথিং যাবতীয় তথ্য নিয়ে আলোচনা করবো যা তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেহেতু তুমি একজন ভর্তি যোদ্ধা। সো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় বি ইউনিট নিয়ে আলোচনা করবো। দেখো CU B Unit 2026 আমরা দেখি, প্রথমত দেখি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় বি ইউনিটের মানবন্টনটা কেমন হবে। বাংলায় থাকবে 30টা এমসিকিউ বাংলা থেকে, এবং ইংলিশ থেকে থাকবে আমাদের 30টা এমসিকিউ, এবং সাধারণ জ্ঞান থেকে থাকবে আমাদের 40টা এমসিকিউ। এই হচ্ছে টোটাল আমাদের 100 মার্ক, ঠিক আছে? যে কোনো সময় মানবন্টন হয়তো চেঞ্জ করতে পারে কর্তৃপক্ষ, ঠিক আছে? এই মানবন্টনে কি হবে, তোমার কিন্তু ভর্তি পরীক্ষা হবে। তার মানে দেখে হিউজ পরিমাণ কিন্তু একটা মার্ক রয়েছে। আবার চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় দেখো বাংলাতে কিন্তু তোমাকে যদি পাস করতে চাও এই 30-এ মিনিমাম তোমাকে 7 পেতে হবে, ইংলিশে মিনিমাম তোমাকে 6 পেতে হবে, এই সাধারণ জ্ঞানে মিনিমাম তোমাকে 13 পেতে হবে। এটা হচ্ছে তোমাকে সাবজেক্ট ওয়াইজ আলাদা আলাদা পাস করতে হয় চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। এই মার্কটা তুমি যদি পাও তাহলে তুমি কিন্তু সাবজেক্ট ওয়াইজ আলাদা আলাদা পাস করবা, ঠিক আছে? এখন আসি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় আসন সংখ্যা কত। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় বি ইউনিটে আসন সংখ্যা হচ্ছে দেখো 1251, 1221টা, সরি 1221টা হচ্ছে আসন সংখ্যা রয়েছে প্লাস মাইনাস। কাট মার্ক যদি চিন্তা করি 60 প্লাস মাইনাস যদি পাও তাহলে তুমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় বি ইউনিটে একটা আসন সুনিশ্চিত করতে পারবা। এরপরে আসি আবেদন করার জন্য ন্যূনতম জিপিএ যোগ্যতা। সায়েন্স আর কমার্সের জন্য দেখো আলাদাভাবে এসএসসি তে 3.50 এবং এইচএসসি তে 3.50, টোটাল তোমার কিন্তু আবার 7.50 থাকলেই হবে। এগুলো কারা, যারা বিভাগ পরিবর্তনে সায়েন্স বা কমার্স ব্যাকগ্রাউন্ডের শিক্ষার্থী রয়েছে তাদের জন্য কিন্তু এই জিপিএটা প্রয়োজন হবে। এবং মানবিক থেকে যারা পরীক্ষা দিবা এসএসসিতে তোমার যদি 3 থাকে এবং এইচএসসিতে যদি তুমি 3 পাও, টোটাল যদি তোমার 7 থাকে তাহলে মানবিক থেকে তুমি কিন্তু পরীক্ষা দিতে পারবা। এখানে একটি কথা বলে রাখা ভালো, সেটা হচ্ছে তুমি বলতে পারো যে ভাই 3 আর 3 তো 6 হয়, 7 কিভাবে হয়? তোমার হচ্ছে সর্বনিম্ন তোমার 3 থাকতে হবে, মানে 3-এর চেয়ে বেশি থেকে তোমাকে 7 পেয়ে তোমাকে কি করতে হবে, অ্যাপ্লাই করতে হবে। এরপর দেখো সেকেন্ড টাইম, হ্যাঁ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় সেকেন্ড টাইম পরীক্ষা দেওয়া যায় নিঃসন্দেহে, এবং সেকেন্ড টাইম পরীক্ষা দিলে কিন্তু এখানে তোমার নেগেটিভ মার্ক আছে, মানে নেগেটিভ মার্ক হচ্ছে তোমার কিন্তু -3, মানে তোমার কিন্তু তোমার যে জাতীয় মেধা তালিকা প্রণয়ন করা হবে ভর্তি পরীক্ষায় যে 100 মার্ক আছে প্লাস হচ্ছে জিপের উপরে 20 মার্ক, টোটাল হচ্ছে তোমার 120 মার্ক। এই 120 মার্কের মধ্যে তোমার কিন্তু -3 কর্তন করে 117, এই 17-এর মধ্যে কিন্তু তোমার কি করা হবে, মেধা তালিকা প্রণয়ন করা হবে। আর যারা মনে করো ফার্স্ট টাইম পরীক্ষা দিবে তাদের হচ্ছে 120-এর মধ্যে মেধা তালিকা প্রণয়ন করা হবে, কারণ তুমি সেকেন্ড টাইম এই জন্য তুমি বেশি পড়াশোনার সময় পেয়েছো, এই জন্য তোমার 3 মার্ক কেটে নেওয়া হবে। সো মোটামুটি তোমার কিন্তু একটা ধারণা হয়ে গেছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় বি ইউনিটে তোমরা যারা ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের জন্য বি ইউনিটে কিভাবে গুছিয়ে প্রিপারেশন নিবা, সো সেই জিনিসটা বলি। সো তোমাদের জন্য স্পেশাল আমাদের একটা অনলাইন বেসিক কোর্স রয়েছে সিইউ এক্সাম ব্যাচ, পাশাপাশি হচ্ছে ফুল কোর্স।
সিইউ ব্যাচ রয়েছে। দেখো এখানে কি কি পাবা, 80+ ক্লাস পাবা, 80+ ক্লাস করতে পারবা এবং 100+ এক্সাম দিতে পারবা প্রতিদিন, এবং সাজেশন পিডিএফ পাবা এবং প্রপার একটা গাইডলাইন পাবা যে সাজেশনগুলো দেওয়া হবে যা তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং দেখো ফিটা হচ্ছে 1000 টাকা। এই 1000 টাকা দিয়ে তুমি কিন্তু ফুল কোর্সটা কমপ্লিট করতে পারো, বাংলা ইংলিশ জিকে ফুল ক্লাস করতে পারো প্রত্যেকটা সাবজেক্টের, ঠিক আছে, A to Z class complete করতে পারবা। ভর্তি হওয়ার প্রসেস দেখো 01727675241 এই নম্বরে 1000 টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করলে তোমাকে সকলের সাথে গ্রুপে অ্যাড করে দেওয়া হবে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় বি ইউনিটের ক্লাস ব্যাচে। সো তাহলে চিন্তা করো যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় তুমি যেহেতু গুছিয়ে প্রিপারেশন নিবা, এখানে যে ক্লাসগুলো কন্টিনিউ করতে পারছো এবং আমাদের এই ক্লাসগুলো হবে সরাসরি ফেসবুক লাইভ ক্লাস এবং তোমাদের এক্সামগুলো হবে হোয়াটসঅ্যাপ গ্রুপে। সো পেমেন্ট করার পরে তোমাকে সকলের সাথে হোয়াটসঅ্যাপ গ্রুপ, ফেসবুক গ্রুপ এবং পাশাপাশি হোয়াটসঅ্যাপ গ্রুপ দুইটা গ্রুপে অ্যাড করে দেওয়া হবে সকল শিক্ষার্থীদের সাথে। এরপর এটা হচ্ছে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ, সবুজ স্যার লিখে ফেসবুক অপশনে সার্চ করলে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ পেয়ে যাবা। এই পেজে এসএমএস করলে ভাই তোমাকে রেসপন্স করবে, যে কোনো প্রবলেম ফেস করলে অবশ্যই ইনশিওর করবো। আর এটা হচ্ছে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ, সবুজ স্যার লিখে তুমি যদি ফেসবুক অপশনে সার্চ করো আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ পেয়ে যাবা। এই পেজে এসএমএস করলে ভাই তোমাকে রেসপন্স করবে, যে কোনো প্রবলেম ফেস করলে অবশ্যই আমাদের ইনশিওর করবে, এখান থেকে পূর্ণাঙ্গ একটা সাপোর্ট পেয়ে যাবে ইনশাআল্লাহ। আর এটা হচ্ছে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ, এই পেজেও তুমি চাইলে কি করতে পারো, আমাদের সাথে যোগাযোগ করতে পারো কন্টিনিউয়াসলি, কোনো সমস্যা নেই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, পরবর্তীতে আবার।